আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সহকারী পরিচালক পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথে থাকুন, আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে তিনের ক নাম্বার অঙ্ক দিয়ে। তিনের ক নাম্বার অঙ্কে বলা ছিল m equals 6, n equals 7 হলে 16m square plus n square whole square plus 56m square plus n square into 3m square minus 2n square plus 49 into 3m square minus 2n square whole square মান কত? তো এখানে মান বের করতে হবে হচ্ছে 16m square plus n square plus 56m square plus n square into 3m square minus 2n square plus 49 3m square minus 2n square whole square। তো এটা করলে আমরা পাবো হচ্ছে 4 into m square plus n square whole square লেখা যায়, প্লাস এটুকু এখন করি 7 into 3m square minus 2n square, এইটা হোল স্কোয়ার করা যায়। সূত্র করার জন্য আমরা এটা করছি কমন নিয়ে। তো 2ab করা যায়, 2 into 4m square plus n square into 7 into 3m square minus 2n square। এই তো a square plus 2ab plus b square সূত্র আসবে হচ্ছে 4m square plus n square a plus b 7 into 3m square minus 2n square a plus b whole square। এটা করলে আসবে হচ্ছে 4m square plus 4n square plus 21m square minus 14n square whole square equals আসবে 25m square minus 10n square whole square। এখন আমরা এখানে মান বসাবো। মান বসালে আসবে হচ্ছে 25 ইন্টু m এর মান হচ্ছে 6, তাহলে m square আসবে হচ্ছে 36 মাইনাস 10, n এর মান হচ্ছে 7, আসবে হচ্ছে 49 হোল স্কোয়ার ইকুয়ালস আমাদের আসবে হচ্ছে 900 মাইনাস 490 হোল স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে 410 হোল স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে 168100। এই 168100 হবে হচ্ছে নির্ণয় মান। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার তিনের খ। তিনের খতে বলা আছে একজন ব্যবসায়ী 10,000 টাকা নিয়ে 100টি মাছ কিনতে বাজারে যায়। তিনি দেখতে পেলেন ইলিশ মাছ 1000 টাকা, রুই মাছ 300 টাকা এবং কই মাছ 50 টাকায় বিক্রি হচ্ছে। সে কতটি কই মাছ কিনলে 100টি মাছ কেনার লক্ষ্য পূরণ হবে? তো আমরা ধরে নেই এখানে যে ইলিশ মাছ কিনে XT, ইলিশ মাছ হচ্ছে XT কিনে, তারপরে আছে হচ্ছে রুই মাছ, রুই মাছ কিনে হচ্ছে YT, আর কই মাছ কিনে হচ্ছে ZT। তো প্রতিটি ইলিশ মাছের দাম, প্রতিটির দাম হচ্ছে 1000 টাকা, এইটার প্রতিটির দাম 300 টাকা, এইটার প্রতিটির দাম 50 টাকা। এখন আমাদের ইলিশ মাছ, রুই মাছ এবং কই মাছ সব মিলিয়ে হচ্ছে 100। তাহলে এই x plus y plus z equals আসবে হচ্ছে 100 সংখ্যা হিসেবে। আর যেহেতু প্রতিটি মাছের দাম, ইলিশ মাছের দাম হচ্ছে 1000 টাকা, তাহলে আমরা বলতে পারবো হচ্ছে 1000 এক্স হচ্ছে ইলিশ মাছের কিনলে যে টাকাটা খরচ হবে সেইটা, রুই মাছ কিনলে খরচ হবে হচ্ছে 300 ওয়াই, আর কই মাছ কিনলে খরচ হবে হচ্ছে 50 জেড। এই সবগুলি যোগ করে সে খরচ করবে হচ্ছে 10,000 টাকা। এই হচ্ছে আমাদের হিসাব, দুইটা ইকুয়েশন। এখান থেকে আমরা এখন বের করব জেড এর মান, তাহলেই আমাদের বের হয়ে আসবে যে কই মাছ কয়টা। তো এই ইকুয়েশনকে যদি আমরা 50 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 1000 x plus 300 y plus 50 z by 50 equals আসবে হচ্ছে 10,000 ভাগ 50, বা এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে 20x plus 6y plus z equals আসবে হচ্ছে 200। তো এখান থেকে যদি আমরা জেড এর মান বের করি, জেড ইকুয়ালস আসবে হচ্ছে 100 মাইনাস x minus y। এই মানটা যদি আমরা বসাই তাহলে 20x plus 6y plus 100 minus x minus y equals 200, বা 5y equals আসবে হচ্ছে 100 মাইনাস 19x, বা y equals আসবে হচ্ছে 100 মাইনাস 19x by 5। এখন আমরা দেখব হচ্ছে যে এই y এর ভ্যালুটা হচ্ছে এটা, y এর মানটা এটা আসলো। এটা আসার মানে হচ্ছে y হচ্ছে আমাদের রুই মাছের সংখ্যা, আর রুই মাছের সংখ্যা অবশ্যই একটা পূর্ণ সংখ্যায় হবে, যেহেতু মাছ কেটে বিক্রি হচ্ছে না। এখানে পূর্ণ সংখ্যা হতে গেলে আমাদের এমন একটা নাম্বার আসতে হবে যেটা 5 দ্বারা বিভাজ্য, কারণ নিচে আমাদের ডিভাইড বাই 5 আছে। সেক্ষেত্রে x যদি আমাদের 1 হয় তাহলে আমাদের 100 মাইনাস 19x, এটার মান আসে হচ্ছে 100 মাইনাস 19 ইকুয়ালস আসে হচ্ছে 81। এটা কিন্তু 5 দ্বারা বিভাজ্য না, সেই ক্ষেত্রে এটা হবে না। x equal যদি 2 হয় তাহলে 100 মাইনাস 19 ইন্টু 2 ইকুয়ালস আসবে হচ্ছে 100 মাইনাস 38 ইকুয়ালস আসবে হচ্ছে 62। 62 কিন্তু 5 দ্বারা বিভাজ্য না, সেক্ষেত্রে এটা একটা ভগ্নাংশ চলে আসে, সেই ক্ষেত্রে এটাও বাদ। x equals 3 যদি হয় তাহলে 100 মাইনাস 19 ইন্টু 3 ইকুয়ালস আসবে হচ্ছে 100 মাইনাস 57 ইকুয়ালস আসবে হচ্ছে 43। এইটাও কিন্তু 5 দ্বারা বিভাজ্য না, সেক্ষেত্রে এটাও হবে না। এক্স ইকুয়ালস 4, এটা করলে আসবে 100 মাইনাস 19 ইন্টু 4 ইকুয়ালস আসবে 100 মাইনাস 76 ইকুয়ালস আসবে হচ্ছে 24। 24ও কিন্তু 5 দ্বারা বিভাজ্য না, সেই ক্ষেত্রে ফ্র্যাকশন চলে আসে। এক্স ইকুয়ালস যদি 5 হয় তাহলে 100 মাইনাস 19 ইন্টু 5 ইকুয়ালস আসবে হচ্ছে 100 মাইনাস 95 ইকুয়ালস আসবে হচ্ছে 5। এখন দেখেন এটা আসলো 5 দ্বারা বিভাজ্য, তাহলে এক্স ইকুয়ালস 5 যদি হয় তাহলে গিয়ে এটা মিলে। তো এক্স যদি 5 হয় তাহলে ওয়াই ইকুয়ালস কত হয় সেটা আমরা দেখব। ওয়াই ইকুয়ালস হয় হচ্ছে 100 minus 19 into 5 divided by 5 equals আসবে হচ্ছে 5 বাই 5 ইকুয়ালস আসবে হচ্ছে 1। অর্থাৎ x equals 5, y equals আসবে হচ্ছে 1। আমাদের বের করতে হবে হচ্ছে জেড এর মান। এখন এই এক্স ওয়াই এর মান যদি এখানে বসিয়ে দেই, 100 মাইনাস এক্স এর মান হচ্ছে 5 মাইনাস 1 ইকুয়ালস আসবে হচ্ছে 94, অর্থাৎ 94। এই 94 হবে হচ্ছে কই মাছের সংখ্যা। এটাই হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 3-এর গ। নাম্বার 3-এর গতে বলা আছে ক এবং খ এর গড় বয়স 20 বছর, আবার খ ও গ এর গড় বয়স 19 বছর, ক ও গ এর গড় বয়স 21 বছর, ক খ গ এর বয়স কত? তো ক ও খ এর যদি গড় বয়স আমাদের থাকে হচ্ছে 20 বছর, তাহলে মোট বয়স আসবে হচ্ছে 20 ইন্টু 2 ইকুয়ালস আসবে হচ্ছে 40। তারপরে খ এবং গ এর গড় বয়স দেওয়া আছে হচ্ছে 19 বছর, তাহলে 19 ইন্টু 2 ইকুয়ালস আসবে হচ্ছে 38। তারপরে আসবে হচ্ছে ক ও গ এর গড় বয়স, ক আর গ এর গড় বয়স হচ্ছে 21, তাহলে মোট বয়স আসবে হচ্ছে 21 ইন্টু 2 ইকুয়ালস আসবে হচ্ছে 42। এখন যদি এটা আমরা যোগ করি তাহলে আসবে হচ্ছে 2 ইন্টু ক প্লাস খ প্লাস গ ইকুয়ালস আসবে হচ্ছে 120, তাহলে ক প্লাস খ প্লাস গ ইকুয়ালস আসবে হচ্ছে 60। তাহলে ক প্লাস খ প্লাস গ ইকুয়ালস আসবে হচ্ছে 60। আর প্রথম ইকুয়েশন থেকে আমরা দ্বিতীয় ইকুয়েশন থেকে আমরা পাই হচ্ছে খ প্লাস গ ইকুয়ালস হচ্ছে 38। তাহলে বিয়োগ করলে ক ইকুয়ালস পাওয়া যাবে হচ্ছে, এখন প্রথম সমীকরণে বলা আছে ক প্লাস খ ইকুয়ালস 40, তাহলে খ ইকুয়ালস আসবে হচ্ছে 40 মাইনাস ক ইকুয়াল 40 মাইনাস 22 ইকুয়ালস আসবে হচ্ছে 18, তাহলে খ আসবে হচ্ছে 18। এখন যদি আমরা গ এর মান বের করি তাহলে ক প্লাস গ ইকুয়ালস দেওয়া আছে হচ্ছে 42, তাহলে গ ইকুয়ালস আসবে হচ্ছে 42 মাইনাস ক ইকুয়ালস আসবে হচ্ছে 42 মাইনাস ক এর মান হচ্ছে 22 ইকুয়ালস আসবে হচ্ছে 20। তাহলে আমরা বলতে পারবো হচ্ছে ক ইকুয়ালস হচ্ছে 22, খ ইকুয়ালস হচ্ছে 18, গ ইকুয়ালস হচ্ছে 20। তাহলে এটাই হবে হচ্ছে ক খ গ এর বয়স। এটাই এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।